হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Study with Madhumita Saha YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই welcome. তো এবার যারা ক্লাস 1-এ উঠেছো, আমি তোমাদের জন্য এনেছি আমার বইয়ের প্রথম শ্রেণীর প্রথম পর্ব থেকে লেসন। তো গতদিন আমরা 1 থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত সলভ করেছিলাম, ঠিক আছে? তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে চলে যাও, তাহলে তোমরা দেখতে পাবে প্রথম ভিডিওটা। আজকে আমি দ্বিতীয় ভিডিও এনেছি। দেখো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 16, ঠিক আছে? তো তোমরাও তোমাদের বইটি বার করো, রুল পেন্সিল বার করে এবার আমার সাথে সাথে টাস্কগুলো করবে, ঠিক আছে? আর তার সাথে কালার বক্সও সঙ্গে রাখবে, ঠিক আছে? কিছু কিছু কালার করতে হবে তোমাদেরকে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটা বাচ্চা ছেলের ছবি। দেখো এটা হচ্ছে ছেলেটার মাথা, হেড, মাথা ইংরেজি কি হেড, এটা কি চোখ, চোখ ইংরেজি I, nose মানে নাক, এটা দেখো লেগ, লেগ মানে পা, ফুট মানে পায়ের পাতা, এটা দেখো হেয়ার মানে চুল, EAR ইয়ার, ইয়ার মানে কান, HAND hand, hand মানে হাত, ঠিক আছে? এগুলো তোমরা সকলেই জানো। আবার আমরা এখানে পড়লাম, দেখো এখানে একটা ছোট্ট রাইমস আছে, তোমরা সুন্দর করে গান করবে এবং বলবে। দেখো একটা বাচ্চা মেয়ের ছবি দেখছি, কি করছে ও? হাততালি দিচ্ছে। হাততালি দেওয়া ইংরেজি তোমরা জানো? ক্ল্যাপ, ক্ল্যাপ মানে হাততালি দেওয়া। দেখো ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, এভাবে আমরা হাততালি দিই। দেখো কি বলছে, পড়ো আমার সাথে সাথে সুন্দর করে গান করে করে বলবে। হ্যাঁ, two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. দেখো তোমরা পাশে এক ভিডিওটায়, ছোট্ট ভিডিওটায় দেখতে পাচ্ছ কিভাবে অ্যাক্টিভিটিস গুলো হচ্ছে। Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side.
Two little hands to clap, clap, clap. Two little feet to tap, tap, tap. Two little eyes are open wide. One little head goes side to side.
আচ্ছা চলো তাহলে তোমরা দেখে নিলে এইভাবে করতে হবে অ্যাক্টিভিটিটা। আচ্ছা পরের পৃষ্ঠায় দেখো, দেখো একটা আনারসের ছবি রয়েছে। তোমরা এই ছবিতে যে রংগুলো ভরাট করা আছে সেটা দেখে তোমরা করতে যাবে না, ঠিক আছে? এটা আমার একটা স্টুডেন্টের বই, ও নিজের মতো করে করে ফেলেছে, ঠিক আছে? তোমরা সুন্দর করে এখানে রংটা ভরাট করবে, আনারসের যেমন রং হয়, হ্যাঁ, তারপরে দেখবে যেন রংটা যেন বাইরে না বেরিয়ে যায়, ঠিক আছে? ভালো করে সুন্দর করে ধৈর্য ধরে রংগুলো ভরাট করবে। এটা একটা আমের ছবি, আমের সুন্দর করে হলুদ রং দিয়ে গোটাটা করবে, পাতাটা সুন্দর করে করবে, এইভাবে মানে কাজটা করবে না যেভাবে আমার স্টুডেন্টটা করেছিল, ঠিক আছে? এটা একটা কিসের ছবি? কমলা লেবুর ছবি, সুন্দর করে কমলা লেবুর রঙের কালার দিয়ে ভরাট করবে। হ্যাঁ, এটা একটা কলার ছবি, সুন্দর করে গোটাটা রং করবে। এটা একটা আপেলের ছবি। তো এইভাবে তোমরা নিজেরা বাড়িতে এটা করে নেবে। নেক্সট পেজে চলে আসো, দেখো কি বলছে দেখি।
এটা একটা কিসের ছবি দেখো, এখানে কিছু কি বলছে, শিখন পরামর্শটা আমরা চলো পড়ে নিই। শিক্ষক বা শিক্ষিকা উপরের ছবিগুলি শিক্ষার্থীদের কাছে বিভিন্ন স্বাস্থ্যকর অভ্যাস ও পরিচিত ঘটনা বর্ণনা করার জন্য ব্যবহার করবেন। শিক্ষার্থীরা নিজেরা কোন কোন জিনিস মেনে চলবে সেটা তা বলবেন, ঠিক আছে। দেখো এখানে আছে কি একটা বাথরুমের ছবি, হ্যাঁ। তো তোমরা সকলে অবশ্যই অবশ্যই বাথরুম ব্যবহার করবে, যেখানে সেখানে বাইরে রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করবে না, সেটা ভীষণই খারাপ, হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে। তো তোমরা সবসময়তে বিশেষ করে গ্রাম বাংলায় তোমরা বাথরুম পায়খানাতেই বাথরুম পায়খানা করবে, রাস্তাঘাটে বা যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা একদম উচিত নয়। দেখো তারপরে কি বলছে, কিসের ছবি, একটা বাচ্চা ছেলে মুখ ধুচ্ছে, কুলিকুচি করছে, কিন্তু ট্যাপটা পুরো ছেড়ে। দেখো এইরকম ভাবে যদি জল ছেড়ে রাখি তাহলে তো অতিরিক্ত জলের অপচয় হচ্ছে না। আমরা যখন মুখটা ধোবো তখন বাঁ হাতের ট্যাপটা খুলবো, জলটা পড়বে মুখে নিবো, আবার যখন ইউজ করবো না তখন বাঁ হাতেই আমি ট্যাপটা অফ করে দেবো, ঠিক আছে। তোমরাও এভাবে করবে, তাতে আমাদের কি হবে, জলটা সেভ হবে, ঠিক আছে। ওয়াটারকে আমাদেরকে সেভ করতে হবে, অকারণে বিনা কারণে আমরা কিন্তু জল কখনোই অপচয় করব না, ঠিক আছে। দেখো এই বাচ্চা মেয়েটা কি সুন্দর কম দিয়ে, কম মানে হচ্ছে চিরুনি, চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে। তোমরা প্রত্যেক দিন চুল আঁচড়াবে, ঠিক আছে। চুল আঁচড়ালে মাথার যে ময়লাগুলো, হ্যাঁ, সেগুলো বেরিয়ে যায়। তো প্রত্যেক দিন চুল আঁচড়াবে এবং সেই চিরুনিটা যেন পরিষ্কার থাকে সেটা লক্ষ্য রাখবে। দেখো এই বাচ্চাটা কি, ছেলেটা কি করছে, ফল খাচ্ছে, এক বাটি ফল খাচ্ছে। প্রত্যেক দিন তোমরা ফল খাবে, ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, ঠিক আছে। ফল খেতে হবে আমাদের প্রত্যেক দিন। আচ্ছা, এই ছেলেটার মেয়েটা কি করছে, স্কুলে যাচ্ছে, হ্যাঁ, দুই বন্ধুতে স্কুলে যাচ্ছে। তোমরা প্রত্যেকদিন স্কুলে যাবে, ঠিক আছে। দেখো বিদ্যালয়ে আমরা যে পরিবেশটা পাই, যে পড়াশোনা করি, ঠিক আছে, সেটা তো আমরা বাড়িতে থেকে পাবো না। তো আমাদেরকে প্রত্যেকদিন সেখানে, সে কারণে বিদ্যালয়ে অবশ্যই যেতে হবে, ঠিক আছে। সেখানে শুধু যে বিদ্যালয় মানে কি পড়াশোনার জায়গা তা তো না, সেখানে আমরা দেখো বন্ধুদের সাথে খেলাধুলাও করি, হ্যাঁ, গল্প করি, টিচারদের সাথে দেখা হয়, কত সুন্দর একটা গল্প হয়, পড়াশোনাও হবে তার সাথে, নাচ গান খেলাধুলো সবই হয়। সুতরাং তোমরা বিদ্যালয়ে অবশ্যই যাবে রোজ। দেখো তারপরে এখানে ছবিতে কি দেখছি, একটা ছেলে টুথপেস্ট নিয়েছে এবং ব্রাশ করছে। এটা একটা স্বাস্থ্যকর অভ্যাস, তোমরাও এটা প্রত্যেকদিন সকালে করবে এবং রাতেও শোয়ার আগে খাবার পর অবশ্যই দাঁত মেজে তবে গা শুবে। দেখো এটা একটা কি স্বাস্থ্যকর অভ্যাস, প্রত্যেকদিন স্নান করতে হবে, ঠিক আছে। ছেলেটা স্নান করছে, মগে করে জল নিয়ে স্নান করছে। এটা কি মেয়েটা দেখো নখ কাটছে নেল কাটার দিয়ে। তোমরাও অবশ্যই মানে যখনই নখ বড় হয়ে যাবে তখনই নখ কেটে ফেলবে। দেখো এই ছেলেটা এক গ্লাস জল খাচ্ছে ছবিতে দেখছি। তোমরাও কিন্তু মানে খুব বেশি বেশি জল খাবে, হ্যাঁ। অনেক সময় কি হয় যে জল খাও না তোমরা, কিন্তু জল কম খাবে না, জলটা যথেষ্ট পরিমাণে খেতে হবে, ঠিক আছে। প্রতিদিন 3 থেকে 4 লিটার জল খেতেই হবে, ঠিক আছে। আর দেখো এখানে দুটো ছেলে একটা মেয়ের ছবি দেখছি, ওরা খেলছে। দেখো তোমরা যে শুধুমাত্র পড়াশোনাই করবে তা না, পড়াশোনার পাশাপাশি তোমাদেরকে অবশ্যই অবশ্যই 1 ঘন্টা খেলাধুলার জন্য সময় রাখতে হবে বিকেলবেলায়, ঠিক আছে। অবশ্যই খেলাধুলো করতে হবে। তো এই হলো আমাদের পৃষ্ঠা নম্বর 18-তে যা যা ছিল করলাম। দেখো এখানে কিসের ছবি দেখছি, দেখো বলছে যে শিক্ষার্থীরা ছবি দেখবে, তোমরা এই ছবিগুলো দেখো কি আছে। দিয়ে কি বলছে, পাশের ছবির মতো সোজা বা বাঁকা রেখা টেনে নিজের মতো আঁকবে ও রং করবে, ঠিক আছে। এখানে যা যা আছে তোমাদেরকেও এই ডান দিকে করে সেই একই রকম ভাবে ছবিটা আঁকতে হবে এবং রং করতে হবে, ঠিক আছে। দেখো আমার ছাত্রটা কি সুন্দর সব টেরা বেঁকা এঁকেছে, তোমরা কিন্তু এর থেকেও অনেক ভালো করে আঁকতে পারবে, আমি জানি, ভালো করে সুন্দর করে আঁকবে, ঠিক আছে। যেমন যেমন দেখছো এখানে মাছের ছবি, মাছ আঁকবে, চাঁদের ছবি সুন্দর করে পেন্সিলে চাঁদ এঁকে সাদা রং করবে, এটা ঘুড়ির ছবি, ঘুড়ি আঁকবে, সূর্য, এটা একটা গাছের ছবি, পেন্সিল, হ্যাঁ এইভাবে করবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। দেখো নেক্সট পেজে কি রয়েছে। নেক্সট পেজে দেখছি একটা ভুঁড়ি মোটা লোক বসে আছে, সামনে প্রচুর প্রচুর খাবার নিয়ে, এক ঝুড়ি ভাত, ওরে বাবারে কত কিছু আছে গো, জল, দই, মিষ্টি, ফল, মাছ, মানে সব কিছুই আছে। সেই জন্য দেখো মানে লোকটা এতটাই মোটা, ভুঁড়ি বেরিয়ে আছে এবং জামার বোতামও ঠিক করে লাগানো যাচ্ছে না এবং হাসছে। তো এত মানে মানে পেটুক মানুষ যাকে বলা হয়, ঠিক আছে। তো দেখো এবার নিচে চলে আসো, এখান থেকেই সেই যে যে ছবিতে আমরা যা দেখলাম সেইগুলোই নিচে রয়েছে এবং সেইগুলোই আমরা এখানে দেখব। দেখি এখানে কি আছে, ফলের ছবি একটা, তাই তো? তাহলে এখানে কি বললাম, ফল ফল। এখানে দেখো জল পড়ছে, তাহলে এখানে জলের ছবি, তাহলে বর্গীয় জল জল। এভাবে তোমরা আমার সাথে সাথে উচ্চারণ করো, উচ্চারণটার দিকে মনোযোগ দাও। জল, এখানে কিসের ছবি, খই। এখানে একটা ঝুড়ির মধ্যে খই রাখা আছে, তো খ হ্রস্ব ই খই, এভাবে বলতে হবে। হ্যাঁ দেখো দই, দই, দ হ্রস্ব ই দই, ম গ মগ, ট ব টব, এটা কি ফ বর্গীয় জ, খ দ গ ট, এভাবে এভাবে পড়তে হবে। হ্যাঁ ফল ফল, বর্গীয় জল জল, বল বল, বর্গীয় জ গ জগ, গ জ গ বর্গীয় জ গজ, গজ থেকে গজ গজ, ট ল ট ল টল টল, ট দন্ত ন ট দন্ত ন টন টন। দেখো এখানে আছে দ হ্রস্ব ই দই, খ হ্রস্ব ই খই, বর্গীয় জ ট জট, ব ট বট, গ ম গ ম গম গম, গ ল গ ল গল গল, গ দন্ত ন গ দন্ত ন গন গন, ট হ্রস্ব ই ট হ্রস্ব ই টই টই, ট গ ব গ টক বগ। এবার এখানে ক ম কম, গ ম গম, দ ম দম, ট ব টব, ট ক টক, ট ক ট ক টক টক, খ ট খ ট খট খট, খ ক খ ক খক খক। দেখো এখানে পরের পৃষ্ঠায় চলে এসো, দেখো কি বলছে, ছবি দেওয়া রয়েছে, এদিকে কিসের ছবি, এক ভার দই, এদিকে দেখো ট্যাপ থেকে জল পড়ছে, ঠিক আছে, কল থেকে জল পড়ছে। তাহলে এখান থেকে তীর চিহ্ন দিয়ে বলছে এই বর্ণটা আমরা নেব, আর এখান থেকে এই তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছে এই বর্ণটা নেব, দিয়ে একটা নতুন শব্দ তৈরি হবে। দেখো দটা নিয়ে নিচ্ছি এখানে, দেখো দ আচ্ছা এখানে থেকে ল নিয়ে নিলাম, ল দল। তাহলে দেখো দল মানে কি একটা গ্রুপ, হ্যাঁ, 4-5 জন ছেলে মেয়ে মিলে একটা দল তৈরি হয়। তোমাদের ধরো 4-5 জন বন্ধু আছো, সেটাকে বলছে একটা গ্রুপ বা দল। দেখো এখানে কিসের ছবি, দেখো বর্গীয় জটা নিতে বলছে, তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছে যে এই বর্ণটা তুমি নাও, মানে এই খোপে বসাও, এই বক্সের মধ্যে তুমি বসালা। দিয়ে এখান থেকে মগের গটা নিতে বলছে, তাহলে গটা নিয়ে নিলাম। দিয়ে দেখো জগ, জগ, জগের ছবি দিয়ে দিয়েছে, হয়ে গেল। তাহলে এখানে টব, টবের ছবি থেকে কি নিতে বলছে, তাহলে এখানে একটা বইয়ের ছবি আছে, তার মানে এখান থেকে আমি বটা নেবো। তাহলে তীর চিহ্ন দিয়ে তুমি নিজেই করো, এটা ব, ব লিখে নাও। এখানে হ্রস্বইটা নিব, তীর চিহ্ন দিয়ে হ্রস্বই লিখে ফেলো, তাহলে হয়ে গেল বই। হ্যাঁ, এটা এখান থেকে কি নিব, একটা কিসের ছবি আছে, জলের ছবি, জল পড়ছে, তাহলে এখানে বর্গীয় জটা নিয়ে নিব, বর্গীয় জ, দেখো বর্গীয় জ লিখে ফেলো। এখান থেকে লয়ের লটা নিব, ল বর্ণটা দিয়ে একটা নতুন শব্দ পেয়ে গেলাম, দেখো জল, হয়ে গেল। নেক্সট দেখো এখানে কি বলছে যে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের পেন্সিল দিয়ে উপরে টানগুলি দিতে শেখাবেন, ফাঁকা জায়গায় শিক্ষার্থীরা টানগুলি দেবে। এখানে দেখো এইভাবে চিহ্নগুলো দেওয়া আছে স্ল্যান্টিং লাইন করে, হ্যাঁ, বাঁকা বাঁকা ভাবে দেওয়া রয়েছে। তো তোমাদেরকেও দেখে দেখে একই রকম ভাবে এই ফাঁকা জায়গাতে এইভাবে উপর থেকে নিচে টানতে হবে। দেখো তীর চিহ্ন দিয়ে ডিরেকশন দিয়ে দিয়েছে, ওইভাবে তোমাদেরকে করতে হবে, এইভাবে নামাতে হবে। হ্যাঁ, উপর থেকে নিচে এইভাবে ফাঁকা জায়গায় তিনটে করে, তাহলে তিনটে করে করবে, তাহলে 1 2 3 এইভাবে 1 2 3, হ্যাঁ 1 2 3 এভাবে করে করে যাবে যতটুকু না ভরাট হচ্ছে, ঠিক আছে? এইভাবে করে যাও, তোমরা এগুলো নিজেরাই পারবে, একটু বুঝে নিলেই হবে। এখানে দেখো স্ট্যান্ডিং লাইন আছে, সোজাসুজি দাগ, তাহলে এইভাবে তোমরা তীর চিহ্ন দিয়ে যেমন ভাবে নির্দেশ করছে সেইভাবে করো। তাহলে তিনটে আছে, তাহলে এইভাবে তিনটে করলাম, ঠিক আছে? দেখো তিনটে করে করো, 1 2 3, 1 2 3, 1 2 3, এইভাবে করে যাবে। এটা কি, এটাও তাই স্ল্যান্টিং লাইন আছে, তাহলে এইভাবে করবো 1 2 তিনটে ভাবে তিনটে কোট করেছে, এইভাবে যেমন যেমন বলেছে তেমন তেমন তোমরা বাড়িতে এগুলো করবে। হ্যাঁ, এগুলো কোনো কঠিন বিষয় না, এইভাবে করে নাও, ঠিক আছে? দেখো এখানে কি স্লিপিং লাইন আছে, তাহলে স্লিপিং লাইন এইভাবে করো, কটা আছে 1 2 3 4, তাহলে চারটে পরপর এইভাবে দাগ দিতে হবে তোমাদেরকে, যেমন যেমন নির্দেশ করা আছে তেমন তেমন করো তোমরা তোমাদের বইয়ে। এইভাবে করে এই বাকিগুলো এইভাবে ভরাট করো, আর কিছুই না। দেখো এখানে সার্কেল আছে, একটা বৃত্ত, দেখো এই নিচ উপরের দিকে উঠবে, নিচ থেকে উপরের দিকে, তাহলে আমি এইভাবে নির্দেশ মতো কাজ করবো, এইরকম ভাবে গোল করবো, এইরকম ভাবে গোল করে দেবো, ঠিক আছে? ব্যাস আর কিছুই না, এইভাবে বাকিগুলো করতে হবে। আর এটা এই দিক থেকে গোলটা করেছে, তাহলে এইরকম ভাবে গোলটা করো তোমরা, হ্যাঁ এইরকম ভাবে গোলটা করতে হবে। তো এইভাবে বাকি দুটো করবে। দেখো এটা কি বলছে, এইরকম ভাবে এরকম ভাবে এই ছবিটা করতে হবে, এইরকম করে, দেখো বুঝতে পারছো? একবার উপরে উঠিয়ে আবার নামাতে হবে, ঠিক আছে? এইভাবে করবে। তাহলে চলো পরের পৃষ্ঠায় চলে আসি আমরা। হ্যাঁ, তো দেখো কি বলছে, কি সুন্দর একটা ছবি দেখছি, কি বলছে দেখো এখানে একটা খেজুর গাছ আছে, ওখান থেকে দেখো রস পাড়ছে একটা লোক, তাহলে এখানে লেখা আছে দেখো বক্সে র দন্ত স রস, এখানে রথের ছবি দেখছি একটা, রথ রথ, এখানে কিসের ছবি রং, র অনুস্বর রং, এখানে আম, আম আম, এখানে আছে কি একটা জোকারের ছবি, জোকারকে বলা হয় সং, দন্তস্ব অনুস্বর সং। এখানে পথের ছবি পথ পথ, তাহলে হলো কি র থ অনুস্বর আ দন্তস্ব প, এগুলো দিয়ে বিভিন্ন শব্দ তৈরি করছি। দেখো র ব রব, দন্ত স ব সব, ট ক টক, ম দন্ত ন মন, ব র ফ বরফ, খ ব র খবর, থ ম থ ম থম থম, থ প থ প থপ থপ, থ র থ র থর থর, বর্গীয় জ অনুস্বর জং, ট অনুস্বর টং, দন্ত স ব ল সবল, দন্ত স র ল সরল, দন্ত স ক ল সকল, প রসই প রসই পই পই, ট অনুস্বর ট অনুস্বর টং টং, থ হ্রস্বই থই, দন্ত স হ্রস্বই সই, প র পর, দন্ত স র স্বর, ট গ র টগর, আ দন্ত স দন্ত ন আসন, দন্ত স র দন্ত স র স্বর স্বর, গ র গ র গড় গড়, ফ র ফ র ফর ফর। ঠিক আছে, এইভাবে তোমরা জোরে জোরে উচ্চারণ করবে, বর্ণগুলো ভেঙে ভেঙে পড়বে এবং শব্দগুলো সুন্দরভাবে জোরে জোরে উচ্চারণ করে পড়বে। ঠিক আছে, তো এই হলো এই ছবিতে যা যা আছে সেখান থেকে আমরা বর্ণগুলো চিনলাম এবং বর্ণগুলো থেকে থেকে সুন্দর করে ছোট ছোট শব্দগুলো তৈরি করা হলো এবং সেগুলো উচ্চারণ করতে শিখলাম। দেখো এর পরের পৃষ্ঠায় কি শিখবো, এখানে বলের ছবি, মগের ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে, টব, রং, আমের ছবি, হ্যাঁ, এখানে ফলের ছবি। তো এখানে কতগুলো বর্ণ দেওয়া রয়েছে, সেখান থেকে এই যে ছবিতে যা রয়েছে যে ছবিটা, সেখান থেকে আমাদেরকে বর্ণ দিয়ে শব্দ তৈরি করতে হবে। দেখো এখানে একটা করে দেওয়া হয়েছে, এখান থেকে ব লটা নিয়ে বল করেছে। তাহলে এখানে মগের ছবি, এই যে মটা নেবো, এই গটা নেবো, দিয়ে হয়ে যাবে মগ। তাহলে লিখে ফেলো ম গ মগ, ঠিক আছে। নাও এবার হলো নেক্সট, এখানে আছে কি কি আছে, এখানে আছে ট, এই দেখো টটা নিব আর এখান থেকে বটা নিব, টব, ট লিখো আর এদিকে লিখো ব, টব, হ্যাঁ। আর এখানে কিসের ছবি, রং, এই দেখো এখানে মাঝে র লেখা রয়েছে, র অনুস্বর রং, ঠিক আছে। তাহলে এখানে র অনুস্বর রং। দেখো এখানে আছে আমের ছবি, দেখো আ ম, তাহলে আম লিখবো, আ ম। এখানে ফলের ছবি দেখো, এই যে এই দেখো ফল, ফ, এই দেখো ল ফল, তাহলে এখানে বক্সে লিখে ফেলো তোমরা নিজেরাই, ফ ল ফল হলো। দেখো পরের পৃষ্ঠায় চলে আসো, দেখো কিসের ছবি আছে, কিছু পাতার ছবি দেখছি। এটা কি পাতা তোমরা জানো, আম পাতা, এটা তো অশ্বত্থ পাতা। তাহলে এটা কি পাতা বলো তো, এটা হচ্ছে সজনে গাছের পাতা, ঠিক আছে। আর এটা কচু গাছের পাতা, ঠিক আছে। আমার আবার ছাত্রটা এই জায়গাটা খয়েরি রং করেছে, এই জায়গাটাও সবুজ রং হয় কিন্তু, ঠিক আছে। তোমরা এইখানে সবুজ রং দিয়ে সুন্দর করে এই পাতাগুলো ভরাট করবে, হ্যাঁ, যাতে রং বাইরে না বেরায় আর রংটা যেন সুন্দর লাগে দেখে। এই জায়গাটাও তোমাদেরকে সবুজ রং দিতে হবে, হ্যাঁ। ছাত্রটা আমার একদম মানে এই জায়গাটা ভুল করে খয়েরি করে দিয়েছে দেখছি। তো এই জায়গাটা সবুজ রং দিয়ে ভরাট করবে আর পাতাগুলো সুন্দর করে বর্ডারটা আগে করে নিবে, দিয়ে তারপরে ভেতরটা রংটা দিয়ে পূরণ করবে, ঠিক আছে। তবে সুন্দর লাগবে পাতাটা দেখতে। আচ্ছা, এর পরের দিন আমরা এই পৃষ্ঠা নম্বর 26 থেকে করব। আজকে আমি তোমাদেরকে 25 অবধি দেখালাম, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখে যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কোনো অসুবিধা হলে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।